নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নেপাল ভ্রমণের শেষ এপিসোড নিয়ে। এই এপিসোডে থাকবে কাঠমান্ডু থেকে আমাদের পাটনা যাত্রা ভায়া raxaul border. কাঠমান্ডু থেকে পাটনা যাত্রা ভায়া raxaul border এবং পাটনাতে সেই নাইটসটা টে এবং পরের দিন ফ্লাইট ধরে ব্যাঙ্গালোর আসা, সবটা নিয়ে থাকছে এই ভিডিওটা।
আজকে ডে নাইন, আজকে আমাদের ট্রিপের লাস্ট ডে। আজকে আমরা যাচ্ছি কাঠমান্ডু থেকে raxaul border হয়ে পাটনা। তো ভালোই ট্যুর হলো, বেশ ভালোই ঘোরা হলো, অনেক জায়গা কভার করা হলো। সে কোল্ড ডেজার্ট হোক কি নর্মাল মাউন্টেন হোক বা সিটি, সব ভিউ এখানে পাওয়া গেছে। তো সবাই ভালোই ঘুরেছে, এনজয় করেছে। তো জয় নেপাল, আবার আসা যাবে, দেখা যাবে। চলো চলো বাই।
তো প্রায় নদিনের ট্রিপ সেরে আমরা পাহাড় থেকে চলেছি সমতলের পথে। মানে এখান থেকে যখন রক্সল পৌঁছাবো তখন শুরু হয়ে যাবে সমতল বা প্লেন্স। কাঠমান্ডু থেকে কিছুটা পাহাড়ি পথ আমাদের পেরিয়ে পৌঁছতে হবে হচ্ছে রক্সল, সেটাও প্রায় একশো ষাট কিলোমিটার রাস্তা রয়েছে। এখানে আমরা কাল এসেছিলাম স্বয়ম্ভুনাথ যে স্তূপা, সেখানে। তো এখানে কাঠমান্ডু শহর থেকে প্রায় পনেরো কিমি দূরে থানকোট বলে একটি এলাকা পড়বে, সেখানে একটি আড়াই কিলোমিটার লম্বা কেবল কার রাইড আছে, যেতে করে changri hills যাওয়া যায়। changri hills থেকে এমনি দিনে যদি আকাশ পরিষ্কার থাকে তখন নাকি মাউন্ট এভারেস্ট সহ লং হিমালয়ান রেঞ্জটা দেখতে পাওয়া যায়। ওখানে উপরে একটা ভালো রিসোর্ট রয়েছে, অনেকে গিয়ে ওখানেও রাত্রেবেলায় থাকেন। এবং ওখানে নাকি উপরে রয়েছে ভীমসেন টেম্পল, কিছু ভিউ পয়েন্ট আর ক্যাফে এবং পার্ক। তো আমাদের আরেকটা জায়গায় যাওয়ার ছিল, সেটাও একটা ভিউ পয়েন্ট যেখানে অনেকে যান এর মাউন্ট এভারেস্টটা দেখা পেতে, কিন্তু সে জায়গাটা আমরা আর গেলাম না এবারে। ওই জায়গাটার নাম ছিল নাগারকোট, ওটাও আমাদের প্ল্যানের মধ্যে ছিল কিন্তু যেয়ে ওঠা গেল না। ওটা হচ্ছে কাঠমান্ডু শহর থেকে বত্রিশ কিলোমিটার দূরে, প্রায় দেড় থেকে দু ঘন্টার ড্রাইভ লাগে ওখানে পৌঁছতে, এবং প্রায় দু হাজার দুশো এরকম কিছু উচ্চতা হয় মিটারে, এবং ওখান থেকে মাউন্ট এভারেস্ট দেখতে পাওয়া যায় যদি আপনার ভাগ্য ভালো থাকে। তো আমাদের ড্রাইভার সাহেব এটা একটা অন্য রুট দিয়ে নিয়ে যাচ্ছেন, যেটা মেন রোড, সেখান থেকে ডেভিয়েশন হয়ে জ্যামটাকে এড়াবার জন্য। এবং কিছু দূরে আমরা সকালে বেরোবার কারণ হলো যে কিছু দূরে একটা জায়গায় রাস্তার কাজ চলে এবং ওখানে নাকি অনেকক্ষণ ট্রাফিককে আটকে রেখে দেয়। তো যাই হোক, আমরা সেই জায়গাটা পেরিয়ে গেছি, তাই আমরা এখন ভেতরের একটা রুট নিলাম। এবং এই যে রাস্তাটা, এর কিন্তু যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিন্তু খুবই সুন্দর। আলপাইন ফরেস্ট রয়েছে এবং ভেতরেও অনেক ছোট ছোট লেক এবং ট্যুরিস্ট স্পটও দেখতে পাচ্ছি। যারা দেখুন তরাই অঞ্চল থেকে কিছু পাহাড়ি এলাকা ঘুরতে আসেন, যারা ধরুন এক্সট্রিম মুক্তিনাথ বা ওগুলো যান না, তারা কিন্তু এই অঞ্চলে থাকতে আসেন। আমি কিছু কিছু ওয়েস্ট বেঙ্গলেরও বাইক এই রুটটা দিয়ে আসতে দেখলাম, তারা বাইকে করে হয়তো raxaul border হয়ে নেপাল এন্টার করেছেন এবং এই রুটটা দিয়ে যাওয়ার চেষ্টা করছেন কাঠমান্ডুর দিকে। এখানে সামনে এখানে একটু আমরা এখন ব্রেক নেব, যদি কিছু চা তা পাওয়া যায়।
এখানে রক্সৌল যাওয়ার পথে শিখরকোট বলে একটা জায়গায় দাঁড়িয়েছি। ড্রাইভার সাহেব ভিতর দিয়ে কি রাস্তা দিয়ে আনছেন বুঝতে পারছি না, এটা নাকি শর্টকাট রোড, সেই শর্টকাট রোড দিয়ে এখন যাচ্ছি। আর বাট রাস্তাটা খুব ঘোরানো পেঁচানো। তো যাই হোক, এখান থেকে যে হাতোড়া বলে যে জায়গাটা আছে সেটা পৌঁছতে আর কিছুক্ষণ টাইম লাগবে, সেখান থেকে প্লেন শুরু হয়ে যাবে।
ওখানে চা তেমন একটা ঠিক ভালো পাওয়া গেল না, মানে সেরকম কোনো দোকান ছিল না, তাই ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আবার। তো আমাদের কিছু দূর যাওয়ার পরে ভৈসে বলে একটা জায়গা পড়বে, সেই ভৈসে বলে জায়গাটায় আমরা মোটামুটি কিছুটা প্লেন ল্যান্ডে নেমে পড়ব। সেখান থেকে সামনে হিতোডা বলে একটা জায়গা আছে, সেখান থেকে তো প্রায় প্লেন শুরুই হয়ে যায়। তো সেই জায়গাটা অবধি পৌঁছাতে পারলেই আমাদের এই যে পার্বত্য রাস্তা সেটা আমরা কভার করে ফেলব। এখানেও আমি লক্ষ্য করছিলাম কিছু কিছু কিন্তু ট্যুরিস্টিক স্পট আছে, সেগুলো ভিজিট করতেও অনেকে এখানে আসেন। এরই কাছাকাছি কোথাও ইন্দ্র সরোবর লেক আছে, যেটি একটি ট্যুরিস্ট স্পট। সামনে এক জায়গায় একটি হেয়ারপিন বাঁকযুক্ত রাস্তা আছে, সেখানে নাকি প্রায় বারোখানা হেয়ারপিন বাঁককে অতিক্রম করে নিচে নেমে আসতে হয় মেন রুটে। আর একটা জিনিস যেটা লক্ষ্য করলাম, এই জায়গাটা কিন্তু মিলিটারি কন্ট্রোল, অনেক মিলিটারির বেস রয়েছে এবং কিছু কিছু জায়গায় ভিডিও এবং ফটোগ্রাফি নিষেধও রয়েছে। তো সেই জায়গাগুলোও এরই আশপাশে কোথাও একটা পড়ে। সামনেও একটা ছোট্ট লেক দেখেছিলাম এরই কাছাকাছি, যেখানেও মনে হয়েছিল অনেক হোমস্টে, তাই দেখে মনে হলো এটাও একটা ট্যুরিস্ট প্লেস এবং এখানেও অনেকেই দাঁড়ান। এই দেখুন একটি আর্মির ট্রাককে আমরা পাস বাই করছি, নেপালি আর্মির ট্রাক। এখানে একটু ময়েস্টি ওয়েদার শুরু হয়েছিল কিছুটা পরে, কিন্তু তারপরে নিচের দিকে নামার পরে কিন্তু মেঘটা কেটে যায়। তো এই যে আমি যেটা বললাম আপনার হেতোড়া জায়গাটা, এই হেতোড়া জায়গাটা সম্পূর্ণ প্লেন এবং তারপর থেকে আমরা তরাই অঞ্চলে প্রবেশ করব এবং আমাদেরকে একটি জঙ্গল এলাকা পেরিয়ে নিচে নামতে হবে। তো পিপরাসা, সিমরা এরকম অনেক রকম জায়গা আছে যেগুলো আমাদের পেরিয়ে তারপরে পৌঁছতে হবে হচ্ছে রক্সল বর্ডারে। তো এখন আমরা এই যে লুপ, বারোখানা লুপ, সেই রাস্তা দিয়ে নামছি এবং এটাই সম্ভবত সেই দিনের প্রায় ধরে নিন লাস্ট লুপ টাইপের ছিল, যেটা থেকে আমরা নিচে নেমে আসব। তো এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য বেশ ভালো এবং যারা ছোটোখাটো ট্রিপ করতে চান, যারা চান না বেশি উপরের দিকে যেতে, তারা কিন্তু এখানেও কোথাও নাইট হল্ট নিয়ে ধীরে ধীরে কিন্তু কাঠমান্ডু পৌঁছতে পারেন। এই যে নিচের যে তরাই অঞ্চলের যে জঙ্গল, যেমন পারসা ন্যাশনাল পার্ক, তারপরে জারেকটি ন্যাশনাল পার্ক যেটা এখানে অনেকেই ঘুরতে আসেন, বাল্মীকি টাইগার রিজার্ভ এর কিছুটা পার্ট যেটা নেপালের দিকে পড়ছে, সেগুলোও কিন্তু খুব বিখ্যাত ঘোরার জায়গা। চিতওয়ান ফরেস্ট, সেটাও কিন্তু খুব বিখ্যাত ঘোরার জায়গা এবং অনেকেই আসেন।
এখান থেকে দেখুন আমরা এবারে পাহাড় থেকে নেমে পড়ব এবং আমরা মিশব মেন রাস্তায় গিয়ে, যে রাস্তাটা বরাবর আসছে। এই হচ্ছে দেখুন মেন রাস্তা, আমরা এসে প্রবেশ করলাম। এখানে ট্রাকের বা বাসের ভিড় দেখে বুঝতে পারছেন যেটা মেন রুট। তো এই মেন রুটটা এখন বরাবর চলবে হেতোটার দিকে। ডান দিকে একটি নদীও বয়ে চলেছে এখানে। এই এখন এই পার্বত্য অঞ্চল পেরিয়ে আসবে হেতৌদা। হেতৌদা হচ্ছে এই নেপালের বাগমতী প্রদেশে অবস্থিত এবং কাঠমান্ডু থেকে প্রায় পঁচাত্তর থেকে আশি কিলোমিটার দক্ষিণের দিকে। এটা প্রায় তরাই অঞ্চল ধরতে পারেন, পাহাড়ের যে সমতল, যেখানে পাহাড় সমতলের সাথে মিলছে। তো এটা মূলত শিল্পনগর হিসেবে পরিচিত। অনেক ছোট বড় কারখানা, সিমেন্ট, টেক্সটাইল ও কাঠের ব্যবসা এখানেই হয়। কাঠমান্ডু ভ্যালি থেকে ত্রিভুবন হাইওয়ে ধরে নামলে এই শহরটি প্রথম বড় স্টপ, মানে একরকম গেটওয়ে টু তরাই রিজিয়ন বলা যেতে পারে। এই হেতৌদার চারপাশে রয়েছে সবুজ পাহাড়, ছোট নদী আর বনাঞ্চল। এখানকার পুষ্পালাল পার্ক, মার্তিয়ার মেমোরিয়াল পার্ক এবং মকওয়ানপুর গাঁধী ফোর্ট বেশ জনপ্রিয় মানুষের কাছে। এখন দেখুন আমরা একটা জঙ্গলের দিক দিয়ে যাচ্ছি রক্সলের উদ্দেশ্যে। আমরা এখন এটা যাচ্ছি পারসা ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে। এটা হেতৌডা এবং বীরগঞ্জের মাঝামাঝি নেপালের দক্ষিণ মধ্যাঞ্চলে অবস্থিত একটি সুন্দর জঙ্গলময় এলাকা। এটিকে ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হয় দু হাজার সতেরো সালে। এখানে বিশাল শালগাছের বন, হাতি, বাঘ, চিতা, হরিণ, ভালুক এবং আরও তিনশোরও বেশি পাখির প্রজাতি দেখতে পাওয়া যায়। ত্রিভুবন হাইওয়ে এই জঙ্গলের এক প্রান্ত দিয়ে গেছে, মানে হেতৌদা থেকে বীরগঞ্জ যেতে হলে এই ঘন বনজঙ্গল এরিয়া পার হয়েই আপনাকে যেতে হয়। মাঝে মাঝে রাস্তার ধারে হাতি ও হরিণ দেখতে পাওয়া যায়, তাই ড্রাইভাররা এখানে একটু সতর্কভাবে গাড়ি চালান, বিশেষ করে সন্ধ্যার পরে। তো এই যে বীরগঞ্জ, এটা কিন্তু নেপালের মধ্যেই অবস্থিত এবং নেপালের লাস্ট শহর বলতে পারেন। এই মোটামুটি বীরগঞ্জ আমরা ঢুকে গেলাম এবং বীরগঞ্জে একটা জিনিস নোটিশ করলাম, যেখানে প্রচুর ডাক্তার, প্রচুর ডাক্তারের চেম্বার রয়েছে। কারণ বর্ডার পার হয়ে অনেকেই ডাক্তারি করতে এখানে আসেন এবং নেপালের মানুষরা সেই ডাক্তার দেখান এবং সুযোগ সুবিধা উপভোগ করেন, সেটা একটা ভালো জিনিস। এবং এরপরেই দেখুন আমরা এখন ঢুকে গেলাম, এই যে নেপাল ভারতের গেট চলে এলো।
নেপাল বর্ডার পার হয়ে গেলাম, এবারে অন্য গাড়িতে করে পাটনা যাওয়া। পৌঁছে গেলাম আমরা Raxaul Birgunj Nepal India border. Driver sir ছেড়ে দিয়ে গেলেন। এখানে প্রচণ্ড গরম, এতদিন ঠান্ডায় কাটিয়ে এসে এবার প্রচণ্ড হিট ভোগ করছি। আর এখান থেকে দুটো গাড়ি এসছে আমাদের বিহার থেকে, তো সেটা পাটনা যাবো আমরা। তো সেই গাড়িগুলো এখন মাল লোড হচ্ছে, আর ওইদিকে গাড়িতে উঠে কথা বলছি।
রক্সৌল থেকে আমাদের গাড়ি ছাড়লো পাটনার উদ্দেশ্যে। এখন আমরা ভারতে প্রবেশ করে গেছি। রক্সৌল হচ্ছে নেপালের প্রধান বাণিজ্যিক প্রবেশদ্বার ভারতের দিক থেকে। তাই এখানে যত ট্রেড, পেট্রোল, মালামাল যায়, তাই জন্য আপনি এখানে প্রচুর ট্রাক, কন্টেনার, ট্রানজিট গাড়ির ভিড় দেখতে পাবেন। তো এখন আমরা মেন উদ্দেশ্য হচ্ছে পাটনা যাওয়া। তো পাটনা যাওয়ার পথে কোথাও একটা দাঁড়িয়ে আমাদেরকে লাঞ্চ সেরে নিতে হবে, কারণ আমাদের কিছুই খাওয়া হয়নি কাঠমান্ডু থেকে সেই সকালে বেরোনোর পর থেকে। তো যাই, কোথাও একটা দেখে দাঁড়িয়ে পড়তে হবে।
এই রক্সৌল থেকে পাটনা যাওয়ার পথে এক জায়গায় দাঁড়ালাম, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। লাঞ্চ করা হয়নি আজকে, তো কিছু রাস্তায় পাওয়া যাচ্ছে না, রাস্তাটা একদম কিছুই নেই আর কি বলতে গেলে। তাও ভাগ্যবশত খুঁজে একটা এখানে ওই মানে পেট্রোল পাম্পের সাথে একটা ধাবা টাইপের পেলাম, স্বাগত ধাবা। এটা কি পিপরি পিপরি কাপুর নাকি তার কাছাকাছি। তো কিছু অর্ডার দিয়েছি খাবার, প্রচুর টাইম লাগাচ্ছে এখন, দেখা যাক। তো ওখানে খেয়ে আমাদেরকে বেরোতে হবে। পাটনা ঢুকতে সেই আটটা সাড়ে আটটা বেজে যাবে আর কি। প্রচণ্ড গরম এখানে, তাও ভালো যে সাড়ে পাঁচটা বাজছে এখন, পড়ন্ত বিকেল, তাও অতটা রোদ অনুভব হচ্ছে না। আর আমাদের আরেকজন আরেকটা গাড়ি চলে গেল হচ্ছে স্টেশনে, কারণ আরেকজন আরেকটা গ্রুপের বাকি মেম্বারদের ট্রেন রয়েছে পাটনা থেকে রাত্রি নটার দিকে। আশা করি তারা পেয়ে যাবেন ট্রেনটা, কারণ যদি ননস্টপ চালায় এখান থেকে তাহলে হয়তো পেয়ে যাওয়ার আশা আছে। দেখা যাক, সে আপডেটটা পেয়ে যাবো। আর আমাদের আজকে রাত্রে পাটনায় স্টে আছে, আমাদের এই গ্রুপের একজন মেম্বার যিনি লাদাখ গেছিলেন তারাই ওখানে, তো দেখা যাক আর কি। বিশাল জায়গা ঘিরে করেছে। খাওয়া দাওয়া হয়ে গেল, দুর্দান্ত ছিল খাওয়া দাওয়া। অনেকদিন পরে ইন্ডিয়ার স্বাদ পেলাম খাওয়া দাওয়ারে, একটা অন্যরকম স্বাদ অনেকদিন পর পেলাম, কারণ নেপালি কুজিন ওদের অন্যরকম। ডাল তড়কা এগুলো খেয়ে একটা বেশ ভালো লাগলো আর কি। তো চলুন আবার স্টার্ট করা যাক পাটনার উদ্দেশ্যে, অনেকটা দূর যেতে হবে। এই দেখুন চারিদিকে এখানে যাওয়ার পথে লিচুর বাগান মুজফ্ফরপুরের কাছে বিহারের। দাঁড়ালাম লিচু কিনতে, একদম বাগানের পাশেই দিচ্ছে।
सौ पाँच इंची सैकड़ा आता है सर, सैकड़ा आता है। शाही लीची है ताजा भी फोड़ कभी लाया पर अस्सी इक्यासी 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 बेरासी तिरासी चौरासी पचासी छियासी सतासी अठासी नवासी नब्बे इक्यानवे बानवे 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 तिरानवे चौरानवे पचानवे छियानवे चौरानवे निन्यानवे सौ एक सौ दो एक सौ दो और प्लस एक सौ दो और प्लस पाँच। हटा दे रहे सर, हटा दे रहे सर, चलो चलो इतना रख।
এখন আমরা ঢুকছি পাটনা শহরে। সামনে গঙ্গার উপর মহাত্মা গান্ধী সেতু, প্রায় ছ কিলোমিটার জুড়ে নদীটা পেরোতে পেরোতে মনে হচ্ছে যেন জলরাশির উপর দিয়ে দৌড়ে যাচ্ছি। ওপারেই পাটনা শহর, বিহারের প্রাণকেন্দ্র, ইতিহাস আর আধুনিকতার এক মেলবন্ধন। তো সেদিন পাটনা ঢুকতে প্রায় রাত আটটা মতো বেজে গিয়েছিল। সেই আমরা কোন সকালে বেরিয়েছি সকাল সাড়ে সাতটায় কাঠমান্ডু থেকে, তারপর রক্সৌল হয়ে এই জার্নিটা ছিল অনেকটাই লম্বা এবং ক্লান্তকর। তো আমাদেরই আরেকটা গাড়ি, যারা আরেকটা গ্রুপের মেম্বার, তাদেরকে নিয়ে চলে গেল হচ্ছে পাটনা স্টেশন এবং তারাও ট্রেনটা পেয়ে গেছেন বলেই আমাদেরকে ইনফর্ম করলেন। আমরা এখন এখানে এসে পৌঁছলাম আমাদের গেস্ট হাউসে। এই গেস্ট হাউসটি বিমানবন্দর থেকে কাছেই। তো এখানের রুমগুলিও বেশ সুন্দর, একটু পুরনো আমলের স্টাইলের, কিন্তু বেশ একটা সাবেকি ব্যাপার রয়েছে। চটপট ফ্রেশ হয়ে নিচে আমরা চলে গেলাম এক কাপ চা খেয়ে নিজেকে ফার্স্টে ফ্রেশ করে নিতে, এবং তারপরেই ওনারা আমাদেরকে ডিনার সার্ভ করে দিলেন। আমাদের বেশ ভালো মতোই খিদে ছিল, কারণ অনেকটা রাস্তা আমরা পেরিয়ে এসেছি এবং আমরা ছিলাম বেশ ভালো মতো ক্লান্ত। তো আমাদের এখানে তিনটে রুম ছিল এবং সেখানে আমরা যারা যারা এসছি আরেকটা গাড়ি হয়ে, তারা এখানে রাত্রেবেলা শুয়ে পড়ি এবং অনেকেরই পরের দিন আবার যাওয়া আছে, আমাদেরও যাওয়া আছে। কিছু লোক যাবে ট্রেনে করে ফেরত কলকাতার দিকে, আর কিছুরা যাবে ব্যাঙ্গালোরে। তো চলুন চটপট খেয়ে নিয়ে আমাদেরকে শুয়ে পড়তে হবে আজকে।
হ্যালো এভরিওয়ান, আমাদের বেশ ফিরতে দেরি হয়ে গেল। আজকে বেজে গেল মোটামুটি নটার সময় ঢুকলাম এখানে এসে। একটা গেস্ট হাউস আমরা নিয়ে রেখেছিলাম, তো সেখানে এসে সবাই ঢুকলাম। যাদের ট্রেন পাওয়ার ছিল তারাও ট্রেনটা পেয়ে গেল টাইমে। তো এখন আমরা আসার পরে খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা সব শুতে যাবো, কারণ কিছুজন আমাদের গ্রুপে তারা ট্রেনে করে কলকাতা চলে যাবেন, তাদের সকাল আটটায় ট্রেন আছে, আর আমাদের আছে ব্যাঙ্গালোরের জন্য ফ্লাইট। তো সকাল আটটায় উঠে, মানে সকাল আটটায় ট্রেন ধরতে হবে তাদেরকে। তো একটু দেখি যদি স্টেশনের দিকে যাওয়া যায়, তারপরে আমাদেরও যে গেস্ট হাউস সেটা কিন্তু এয়ারপোর্টের উল্টো দিকেই, তাহলে আমাদের হয়তো অসুবিধা হবে না, দু ঘন্টা আগে মতো বেরোলেই হয়ে যাবে। তো চলুন একটু রেস্ট নেওয়া যাক, কাল সকালে দেখা হচ্ছে।
পরের দিন সকালেই যাওয়ার পালা। তো আমাদের যারা অন্যান্যরা ছিলেন তারা ট্রেন ধরতে চলে গেলেন, অনেক সকালেই উঠে তারা চলে গেছেন, ব্রেকফাস্ট করারও টাইম পায়নি। আমাদের হাতে কিছু টাইম ছিল, তাই ভাবলাম যে সামনে যে বিহারের যে ভেটেনারি কলেজের ক্যাম্পাস সেখানটা একটু ঘুরে আসি। তো এখানে ক্যাম্পাসটা ভেতরটা খুব সুন্দর এবং আমরা তাদেরই যে গেস্ট হাউস সেখানেই রয়েছে এই সামনে, এবং উল্টো দিকেই কিন্তু এয়ারপোর্ট সামনেই পড়ছে।
এটা এখন এসছি Bihar animal research university veterinary college বলতে গেলে। তো এখানেরই আমি গেস্ট হাউসে আজকে আছি আর কি পাটনাতে। পাশেই আমাদের ওই বিল্ডিংটা, ওখানে গেস্ট হাউস আছে, যাওয়ার সময় আপনাকে দেখাবো আরেকবার। তখন এই ভিতরে এনাদের ক্যাম্পাসটা এলাম ইউনিভার্সিটির, খুবই সুন্দর সাজানো গোছানো, এবং এর সামনের কম্পাউন্ডে স্পোর্টসেরও বড় ময়দান রয়েছে।
ভেতরের ক্যাম্পাসটা অনেক বড়, অনেক বড় এলাকা নিয়ে তৈরি। এই যে উল্টো দিকে যে এয়ারপোর্ট, বিহারের এয়ারপোর্টের নাম হচ্ছে Jay Prakash Narayan ইন্টারন্যাশনাল airport এবং তার উল্টো দিকে রয়েছে সঞ্জয় গান্ধী বায়োলজিক্যাল পার্ক। তো সেগুলো আর যাওয়ার সময় হবে না, কারণ আমাদেরকে গুছিয়ে বেরিয়ে পড়তে হবে। আর এটা হলো আমাদের দেখুন গেস্ট হাউস এবং তার সংলগ্ন যে বড় ক্যাম্পাস এরিয়াটা, এবং এর সামনে যাচ্ছে শাহিদ পীর আলী খান মার্গ রোড।
এই পিছনে হচ্ছে আমাদের গেস্ট হাউস। আমরা উপরের একটা রুমে রয়েছি। পুরোনো আমলের বিল্ডিং, খুবই মানে বড় এবং সুন্দর। এবং এই গেস্ট হাউস এরিয়াটা অনেকটাই বেশ ভালো বড়। এবং এই এই যে এই দিকের ক্যাম্পাসটা, এটা হচ্ছে অ্যাকচুয়াল ইউনিভার্সিটি এবং সামনেই রাস্তার ওই পারে রয়েছে এয়ারপোর্ট। তো এই জায়গাটা বেশ খোলামেলা জায়গা এবং সরকারি বাসভবনই বেশি এই জায়গাটায়, তাই জন্য খুব ভালো বাতাস দিচ্ছে, কারণ অনেকটা ফাঁকা জায়গা আর কি। এমনিও আমি দেখলাম, আমি ফার্স্ট টাইম পাটনা আসছি, কিন্তু পাটনা আমার বেশ ভালো লাগলো, কারণ বেশ ভালো মতো ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। আমি অবভিয়াসলি শহরের অন্য পার্টগুলোয় যাইনি, তাই বলতে পারবো না, কিন্তু যেটুকু দেখলাম আমার ভালো লাগলো। এবং আসার সময় দেখলাম যে গঙ্গার, মা গঙ্গার উপর যে পুলটা, সেটাও খুব লম্বা পুল এবং তার পাশ দিয়ে একটা মেরিন ড্রাইভ টাইপের করা আছে। খুব ভালো লাইট জ্বলছে রাত্রেবেলায়। যাওয়ার আর সময় হবে না এখন, কারণ আমাদের বেরিয়ে যেতে হবে এখনই নটার দিকে। তবে ফ্লাইট ধরতে যাওয়াটা খুব সুবিধা, কারণ একদম পাশেই জাস্ট এয়ারপোর্ট, সেটা একটা ভালো জিনিস। আর নিচেই ব্রেকফাস্ট বলে রেখেছি, তো ব্রেকফাস্ট করে তারপরে বেরোবো আর কি। আর আজকে মোটামুটি আবহাওয়াটা ভালো আছে, খুব একটা রোদ দেয়নি, সেদিক থেকে ভালো। তো ভালোই কাটলো আমাদের ট্রিপ। এবারে বাড়ি ফেরার পালা। আর মনে হয় এখানে নরেন্দ্র মোদী মানে আমাদের প্রধানমন্ত্রী জি আসবেন, তাই জন্য একটা প্রস্তুতি চলছে এখানে। একটা নতুন এয়ারপোর্ট মনে হয় উদ্বোধন হওয়ার কথা আছে, তাই জন্য সেটাও সাজানো হচ্ছে। আর একটা ভালো অটল পথ বলে একটা ভালো ফ্লাইওভার দিয়ে এলাম, যেটা শহরটাকে পুরো বাইপাস করে দিল। পাটনার যে মেন সিটি, সেটা খুব একটা ঘোরা হয়নি, এবার আর হবে না, পরে একবার কোনো দিনও এলে দেখা যাবে। যারা পাটনায় থাকেন তারা অবশ্যই বলবেন কোন কোন ঘোরার জায়গা ছিল এখানে, সেটা পরের বারে চেষ্টা করবো দেখার জন্য আর কি। কিন্তু ওভারঅল পাটনা সিটি আমার ভালো লেগেছে আর কি। এইটা হলো ক্যাম্পাসের মানে মেন যেটা ইউনিভার্সিটি এরিয়া। খুব সুন্দর ফুল ফুটে রয়েছে হলুদ কালারের, এবং কৃষ্ণচূড়া, রাধাচূড়া সব রকমের ফুল আছে, প্লাস অনেক আমের গাছ রয়েছে এখানে। বেশ ভালো বেশ জায়গাটা, ক্যাম্পাসটা। আর এগুলো দেখুন ইংরেজ আমলের বিল্ডিং, ছাদের প্রচণ্ড হাইট আর কি, সিলিং হাইট। তো বেশ সুন্দর পরিবেশটা এখানকার। কদম
কি হলো পিঁপড়ে?
ব্রেকফাস্ট হয়ে গেল। ব্রেকফাস্ট ছিল সত্তু পরাঠা, ভালোই ছিল ব্রেকফাস্ট, এবং চাও খেয়ে নিলাম। এবারে আমরা বেরোবো এয়ারপোর্টের জন্য। লাগেজ সব নামানো হয়ে গেছে। এখান থেকে জাস্ট কত, মানে এক কিলোমিটার হবে না আর কি এয়ারপোর্ট। তাও একটা গাড়ি তো ডাকতেই হবে, কারণ নইলে জিনিসগুলো নিয়ে যাওয়া মুশকিল। চলুন দেখা হচ্ছে এয়ারপোর্টে।
চেক ইন ইত্যাদি হয়ে যাওয়ার পরে ফ্লাইট টাইমেই ছিল, কোনো ডিলে থাকেনি। তো আমরা আমাদের যে লাগেজ ইত্যাদি তো চেক ইনে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা এখন বাসে করে ফ্লাইটের ধরার জন্য যাত্রা শুরু করব। তো এটা মোটামুটি ব্যাঙ্গালোরে আমাদের বিকেল নাগাদ করে নামাবে। তো বিকেল নাগাদ নামার পরে আমাদের একটি গাড়ি বলা আছে, সেই গাড়িটা করে আমরা পৌঁছে যাবো বাড়ি। তো যাত্রা শেষ হলো এখানেই। তো এই যে নেপাল ট্যুরের মধ্যে দিয়ে সেই ঢুকেছি আমরা উত্তরপ্রদেশ দিয়ে, নেপাল ঢুকে বেরোলাম হচ্ছে বিহার দিয়ে। তো এটা দিয়ে একটা পুরো ভালো মতো জায়গা কভার করলাম। তখন এই নেমে পড়লাম ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। এখান থেকে এবারে জিনিসপত্র কালেক্ট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে।
হয়ে গেল আমাদের নেপাল জার্নি। এই পৌঁছে গেলাম ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। এবার বাড়ি ফেরার পালা। তো ব্যাগ ব্যাগ কালেক্ট করে এবার বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো এখানেই শেষ করছি নেপাল জার্নির শেষ একটা ভিডিও ক্লিপিংস দিয়ে।
চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো ভ্রমণ সিরিজের গল্প নিয়ে। সবাই সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। চলুন সবাই, বাই বাই।